আজকে কিন্তু থাকছে mangalahaat-এর কিছু দুর্দান্ত কালেকশন। সত্যি কথা বলতে কোনটা ছেড়ে কোনটা দেখব, কারণ প্রত্যেকটা কালেকশনই এত দারুণ দারুণ এসেছে, সবকটাই কিন্তু একদম লেটেস্ট ট্রেন্ডিং পুজোর কালেকশন। দুর্গা পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তা তোমরা যারা শপিং করতে চাইছো তারা কিন্তু একদম তাড়াতাড়ি mangalahaat-এ পৌঁছে যাও। mangalahaat-এ কিন্তু কালেকশন চলে এসেছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটি নতুন Vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একদম সকাল সকাল mangalahaat-এ যাচ্ছি, কারণ mangalahaat মানেই কিন্তু রাত থাকতে যে হাটটা বসে সেটাই। তো এখানে কিন্তু দারুণ যেমন শাড়ির কালেকশন থাকে, ঠিক তেমন মানুষের ভিড়ও কিন্তু দারুণ থাকে। আর যত পুজো এগিয়ে আসছে মানুষের উপচে পড়া ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই আর তার সাথে থাকছে কখনো কখনো বৃষ্টি, কখনো কখনো মারাত্মক গরম। তো তোমরা যারা mangalahaat-এ কেনাকাটা করতে যাচ্ছ তারা কিন্তু একদম সকাল থেকে চলে যেও। এই যে ব্লাউজের কালেকশনগুলো 60 টাকা থেকে এই ভাইয়ের কাছে কিন্তু ব্লাউজের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা ব্লাউজের কালেকশন যদি তোমরা দেখো, দেখবে যে দুর্দান্ত কালেকশন। কারণ এখনকার দিনে যে ট্রেন্ডিং এর সাথে মিশে যে ধরনের কালেকশন আনা দরকার, প্রত্যেকটা কালেকশনই mangalahaat-এর এই ভাইয়ের কাছে রয়েছে। একদম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমরা যারা এই ভাইয়ের থেকে নিতে চাইছো, আমি কিন্তু স্ক্রিনে ওর বিল বুক দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা কিন্তু ওনার নাম্বারটা নিয়ে নিতে পারো, নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। এরপরেই চলো চলে যাই শাড়ির হাটে। তো শাড়ি তো প্রচুর এসেছে, তার সাথে মানুষ কিন্তু প্রচুর শাড়ি যেমন কিনছে, তেমন নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন বেড কভার, মশারি এগুলোও কিন্তু নিচ্ছে। এখানে যে সমস্ত শাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, খুব কম রেঞ্জের মধ্যে থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এই যেমন ধরো এত সুন্দর শাড়িগুলো 440 থেকে শুরু হয়ে যাচ্ছে। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন দেখলাম, ঢাকাই রয়েছে, কাঞ্জিবরম রয়েছে, তারপরে আরো যে সমস্ত সিল্কের ওপর প্রচুর কালেকশন রয়েছে, হ্যান্ডলুম তো রয়েছেই, প্রচুর সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে। আর তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না। হ্যাঁ একদম। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন। আজকে কি কি কালেকশন নিয়ে এসেছেন হাটে?
এই এই টাঙ্গাইল শাড়ি আছে, হ্যান্ডলুম শাড়ি আছে।
আচ্ছা, তাঁতের, এগুলো তাঁতের শাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তাঁতের শাড়ি।
এগুলোর দাম কিরম থাকছে?
এগুলোর দাম হচ্ছে 320 টাকা।
320 টাকায় হচ্ছে এগুলোর মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এগুলো 320 টাকা, এগুলো 260 টাকা।
আর এগুলো এগুলো 320 টাকা। আচ্ছা দেখো তোমরা বিভিন্ন কালার অপশনের মধ্যে তোমরা কিন্তু একদম তাঁতের শাড়িগুলো পেয়ে যাবে। এই যে এখানে যেমন আছে এরম ধরনের শাড়িগুলো 320 টাকা এরকমের মধ্যে পেয়ে যাবে, তাই তো? এবার এইগুলো দাদা কত দাম আছে?
হুম, হ্যাঁ, সুতির দাম 410 টাকা।
410 টাকা। এই ধরনের কি যে সুতির জামদানি, সুতির জামদানি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওইগুলো, এগুলো কি হ্যাঁ মিনেকারি কি এটা হ্যান্ডলুম?
হ্যাঁ, 270 টাকা মিনাকারি। না, এটা সুরাটের
সুরাটের। আচ্ছা আচ্ছা, মিনেকারি। এগুলো কি দাম কত?
270 টাকা।
270 টাকা। আর আপনার এইগুলো
এটার দাম 300 টাকা,
300 টাকা। আচ্ছা
এটার দাম 370 টাকা, এটা 370 টাকা,
আচ্ছা, দেখো কি সুন্দর লাল পাড় সাদা শাড়ির মধ্যে এগুলো 370 টাকার মধ্যে পাবে তোমরা। আর ওইগুলো, এগুলো মা দুর্গা প্রিন্টের, মা দুর্গা প্রিন্টের শাড়ি।
এটার দাম 370 টাকা।
এই যে মা দুর্গা প্রিন্টের দেখো কত সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে।
ভেতর সাদা।
এগুলোর দাম কত?
370 টাকা।
370 টাকা। আচ্ছা, তারপরে এই যে বয়স্ক মানুষদের যে শাড়িগুলো আছে
হ্যাঁ, ও 320 টাকা।
320 টাকা। আপনি কি প্রতি সপ্তাহে এই মঙ্গলবারে হাটেই বসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গাটা, মানে আপনার স্টল নাম্বার কত?
ওই তো স্টল নম্বর, ওই
স্টল নাম্বার 11/17, 11/17। দাদাকে আপনার কি ফোন নাম্বার বা কিছু আছে, বা বই বা কিছু আছে, বিল বই?
বিল বই আছে।
দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন তোমরা। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে গেলে প্রদীপ ঘোষ, দুটো নাম্বারই তোমরা পজ করে দেখে নিতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সাথে। আর এই যে দাদার দুটো, এই যে আর একটা কার্ডও আছে, সেখানেও কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে কিন্তু সমস্ত রকম শান্তিপুর, ফুলিয়ার সমস্ত শাড়ি কিন্তু দাদার কাছে পাওয়া যায়। দেখো
যত দিন যাচ্ছে না mangalahaat এতটাই ভিড় হয়ে যাচ্ছে যে কি বলবো, যত পুজো এগিয়ে আসছে তত কিন্তু ভিড় বাড়বে ছাড়া কমবে না। তো তোমরা যারা নিতে চাইছো একদম সকাল সকালই চলে এসো। আর এখানে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশনের সাথে থাকছে দারুণ দারুণ কিছু প্রাইস। প্রত্যেকটাই যেমন হাতে ঢাকাই শাড়িটা মাত্র 500 টাকা দাম। তো এখানে কিন্তু এরকম কম রেঞ্জের মধ্যে মানে ধরো 200-250 থেকে প্রচুর শাড়ির কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু তার সাথেই থাকছে প্রচুর সুন্দর কিছু অফারও থাকছে, যেমন হচ্ছে ধরো পাইকারি রেটের মধ্যেই তোমরা কিন্তু রিটেলের জিনিস পেয়ে যাবে।
দুর্গাপুজোর ঠিক পরে পরেই তো বাঙালিদের বিয়ের উৎসব শুরু হয়ে যাবে, তাই জন্য দেখলাম মঙ্গলাহাটে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর বেনারসির কালেকশন চলে এসেছে, যার পাড়গুলো থাকছে অসাধারণ আর ডিজাইনও থাকছে একদম নিউ, আর তার সাথে কালার অপশন তোমরা প্রচুর পেয়ে যাবে। এখন পুজো আসছে বলে কিন্তু রিটেলের দামের মানে পাইকারি রেটের মধ্যে তোমরা কিন্তু রিটেল পেয়ে যাবে, মানে খুব কম দামের মধ্যে এই জিনিসগুলো একদম পেয়ে যাবে। তাছাড়াও যারা প্রণামের জন্য বা কিছু এই সমস্ত অকেশনে দেওয়ার জন্য শাড়ি চাইছো, সেগুলোরও কিন্তু প্রচুর সুন্দর কম দামের মধ্যে দারুণ কিছু শাড়ি চলে এসেছে। সিল্কের ওপর, ফ্যান্সির ওপরে প্রচুর শাড়ি আছে যেগুলোর দাম কিন্তু একদম রিজনেবল। এই আমার হাতে যে শাড়িটা দেখছো ওটা 1450 টাকা দাম। যতটুকুনি পেরেছি এই ভিড়ের মধ্যে থেকে দামগুলো জিজ্ঞাসা করা ততটুকুনি করতে পেরেছি, কারণ যত পুজো এগিয়ে আসছে মানুষের কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকছে। অতিরিক্ত ভিড়ের মধ্যে থেকে কিন্তু মানুষদেরকে এই সময় বের করে কিন্তু এই সমস্ত জিনিসগুলো এখন জিজ্ঞাসা করা পসিবল হচ্ছে না, কারণ অনেক ভিড় তো মানুষের পক্ষে আর এগুলো আমাদেরকে অন্তত টাইম দেওয়া সম্ভব নয়। তো তোমরা যতটা পারবে তাড়াতাড়ি এসো, এসে কিন্তু যাদের যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু কিনে নিতে পারো। আর mangalahaat যে শুধুমাত্র মেয়েদের জন্য আছে সেটা কিন্তু নয়। আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি যে সাদা রঙের সিল্কের শাড়িটা, এটা 1250 টাকা দাম। এই যে ফ্লোরাল প্রিন্টের ওপরে থাকছে সিল্কের শাড়ি, খুব সুন্দর দেখতে। আর এখানে কিন্তু শুধু ছেলেদের কালেকশন, মেয়েদের কালেকশন বা বাচ্চাদের কালেকশন সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। তাছাড়া বাড়িতে যেগুলো ব্যবহার হয় সেগুলোও কিন্তু রয়েছে। তো তোমরা কিন্তু যারা বেড কভার, পিলো কভার এই সমস্ত জিনিসও কিনতে চাইছো তারাও কিন্তু আসতে পারো। এই স্যুট পিসের কালেকশনগুলো 400, 450, 500-র মধ্যে থেকে শুরু হয়ে যাচ্ছে, করে হাই রেঞ্জের মধ্যে রয়েছে। যেটা যেমন ডিজাইন, যেটা যতটা সূক্ষ্ম কাজ আছে, সুন্দর আছে, তেমন তো সেই জিনিসটার দাম বাড়বেই। কিন্তু পুজো উপলক্ষে কিন্তু এক পিস দু পিস কেনা যাচ্ছে মঙ্গলাহাটে। এটা অনেকেরই প্রশ্ন থাকে, আমার কমেন্টে অনেকেই করো যা এক পিস দু পিস কেনা যাবে কিনা। হ্যাঁ গো, এক পিস দু পিস কেনা যাবে। এখন পুজো আসছে বলে সবাই এক পিস দু পিস দিচ্ছে, তো তোমরা গিয়ে কিন্তু কিনতে পারো। তোমরা কিন্তু কার কোন কালেকশন ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কি চাইছো না চাইছো সেগুলো কিন্তু একদম আমাকে কমেন্ট করে জানিও। যদিও পুজোর আগে যদি সেই কালেকশনগুলো দেখতে পাই তাহলে অবশ্যই আমি ভিডিও করার চেষ্টা করব। আর আমি এটাই বলবো যে যাদের কেনার ইচ্ছা আছে mangalahaat থেকে, প্রচুর শাড়ির কালেকশন এসেছে, তো তোমরা একদম তাড়াতাড়ি যাও, গিয়ে কিন্তু জিনিসগুলো কিনে নাও। আর তাছাড়াও বড় বাজারের প্রচুর কালেকশনের আমি ভিডিও করেছি। বড় বাজার আছে, শিবম ক্রিয়েশনের কুর্তি নিয়ে যারা বিজনেস করতে চাইছো তারা যেতে পারো। তাছাড়া লেহেঙ্গার ভিডিও আছে, শাড়ির ভিডিও আছে, স্যুট পিসের আরও কালেকশনের বড় বাজারের ভিডিও আছে, যার মানে কালেকশন তো ভালোই, তার সাথে কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, সেই সমস্ত ভিডিও আছে, তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো। আর এই সমস্ত কালেকশনগুলোর মধ্যে থেকে যেটা পছন্দ সেটা কিন্তু তোমরা কিনতে ভুলো না। আর আমাকে কমেন্টস করেও যে তোমরা কোথা থেকে এই জিনিসটা কিনেছো। আর আজকের মতো এখানেই ভিডিওটা থাকছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি আরও ভালো ভালো কিছু কালেকশনের ভিডিও আনবো। আর সামনেই আবার একটা লেহেঙ্গা আর শাড়ির ভিডিও আনতে চলেছি। তাছাড়াও থাকছে কিন্তু দুর্দান্ত সমস্ত কসমেটিক্স, এই সমস্ত কিছু পুজোর আগে যতটা ভাবে সাজানো যায় সমস্ত কিছুর ভিডিও কিন্তু আসতে চলেছে, তোমরা সাথে থেকো। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তোমরা যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাও। এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করবে, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করো। বাড়িতে যাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাদেরকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর এই আমি mangalahaat ঘুরতে ঘুরতেই মানে দেখলাম ঠিক তার একদম পাশেই একটা মার্কেটে কিন্তু মেয়েদের গ্রাউনের কিছু অসাধারণ কালেকশন রয়েছে, সেটাও ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দোকানটিতে ময়দান চত্বরেই পড়ে। এইখানে গ্রাউন্ডের কালেকশন থাকছে 800 850 থেকে খুব সুন্দর সুন্দর একদম লং যে গ্রাউন্ডগুলো হয় সেগুলো থাকছে। তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো। মঙ্গলবার কিন্তু একবার হাওড়া ময়দান চত্বরে এসো, আসলেই দেখতে পাবে এত সুন্দর সুন্দর জিনিস আর এত দারুণ দারুণ দামের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছ এই যে গ্রিন কালারের যে গ্রাউন্ডটা সেটা 850 টাকা দাম। এরকম রেঞ্জের মধ্যে তোমরা প্রচুর জিনিস পেয়ে যাবে। তো তোমাদের অবশ্যই আসতে হবে। আর আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কোথায় থেকে জিনিসগুলো পারচেস করলে সেটাও একটু কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও আশা করি অনেক ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসবো। Thank you so much.